প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি জিয়াউর রহমান জিয়া, সাবেক member, Hero Zia YouTube channel, Zia member ফেসবুকের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হয়েছে ইটনা মিঠামইন অষ্টগ্রাম জিরো পয়েন্ট। তো এই মহাসড়কটির জিরো পয়েন্টটি অত্যন্ত সুন্দর এবং যে মহাসড়কটি রয়েছে কোটি কোটি টাকা ব্যয়বহুল সেই রাস্তাটি করেছে ইটনা মিঠামইন অষ্টগ্রাম মানুষের দুর্ভিক্ষ কমানোর জন্য। তো আসলে এটি সৌন্দর্যের যে একটি প্রতীক, এই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে হিরো জিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তারই সাথে রাষ্ট্রপতি আব্দুল হামিদের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করছি। আসলে কিশোরগঞ্জ জেলার এত বড় গুণী নেতা আর হয় কিনা আমাদের সন্দেহ, যার জন্ম না হলে কিশোরগঞ্জ এই ইটনা মিঠামইন অষ্টগ্রামের মতন পানির বাটির এলাকায় এ ধরনের মহাসড়ক কখনো কল্পনা করা যেত না। তো এই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে ইটনা মিঠামইন অষ্টগ্রামের পক্ষ থেকেও জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এরই সাথে এই ধরনের নেতা যেন আমাদের কিশোরগঞ্জে আরও হয়, আমরাও আশা কামনা করছি। আমাদের প্রতিভা, আমাদের কিশোরগঞ্জের প্রতিভা সবসময় যেন আমাদের কিশোরগঞ্জের মাটিতে কোনো না কোনো বড় ধরনের নেতার জন্ম হয়, এটা আমরা সবসময় চাই।
গাড়ি লো, একটা গাড়ি লো।
তো প্রিয় উপস্থিতি, আপনারা দেখতে থাকুন এই যে মহাসড়কটি আমি সুন্দরভাবে জিরো পয়েন্টে আমি দেখাতে চেষ্টা করেছি। মিঠামইন এই যে জিরো পয়েন্টে আছে, অষ্টগ্রাম থেকে রাস্তাটি আসছে, মিঠামইন থেকে রাস্তাটি আসছে এবং মিঠামইন বাজার থেকে যে রাস্তাটা ঢুকছে এই জায়গাটির নাম হয়েছে বলে জিরো পয়েন্ট। তো তিন পাশে তিনটি মহাসড়ক, এত সৌন্দর্য, এত ভালো লেগেছে দেখতে।
মানুষ ভালো রে ভালো মনে রাজি না।
আপনারা যারা আসেননি, দেখেননি, আসলে দেখতে পারবেন যে ইটনা মিঠামইনের মানুষ কি পেয়েছে এই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের হাত ধরে, কি না হয়েছে। হামিদ পল্লী থেকে শুরু করি আরেকটি ব্রিজ নির্মাণ করতেছে মিঠামইন থেকে কিশোরগঞ্জ, দেখার মতন।
কি অবস্থা?
দেখেন এই যে অষ্টগ্রাম থেকে এই রাস্তাটি আসছে জিরো পয়েন্টের দিকে, দেখেন অষ্টগ্রাম থেকে এই রাস্তাটি জিরো পয়েন্টের দিকে আসছে, অত্যন্ত সুন্দর এবং দেখেন স্থানটি খুব সুন্দর দেখা যাচ্ছে, জিরো পয়েন্টটি। তো এদিন ছিল শনিবার দিন, তো শনিবার দিন লোক সংখ্যা একটু কম থাকে, আর বিশেষ করে আমরা তো দুপুর বেলায় ছিলাম, তাই হয়তো জিনিসটা মানুষ সংখ্যা কম ছিল। তো সবসময় এত মানুষ আসা যাওয়া করে, তো এটা একটা ইটনা মিঠামইন অষ্টগ্রাম মানুষের জন্য একটি আনন্দের বিষয় যে আমরা ছিলাম পানির মধ্যে, আমরা নিজেই বের হয়ে কোনো দিকে যেতে পারতাম না, আর এখন শত শত হাজার হাজার মানুষ আমাদের গ্রাম দেখতে আসে। এটা যে কত আনন্দের, কত ভালো লাগার বিষয়, কত অনুভূতির বিষয়, এটা কিশোরগঞ্জ ইটনা মিঠামইন গ্রামে আসলেই বোঝা যায়। আসলে শেষবারের মতন আবারও সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে হিরো জিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকেন, সুস্থ থাকেন। বিনোদনমূলক চ্যানেল আমাদের হিরো জিয়া ইউটিউব চ্যানেল এবং জিয়া মেম্বার ফেসবুক, সাথে থাকুন। সকলকে ধন্যবাদ জানাই। আজকের মতো এখানেই শেষ করছি।